মসজিদ থেকে বের হলে বাচ্চা পোলা পাইল কি গনে না, আর মসজিদে আসি এমন একটা ভাব নিব মনে হয় যেন ইমাম সাহেবের চাকরি হাতের পকেটে। ইমাম সাহেবের চাকরি কি হাতের পকেট থেকে বার করলে ইমাম সাহেবের চাকরি চলে যাইব না। আপনারা সব মুসল্লি যদি আমার বিরোধিতা করেন, সর্বোচ্চ আপনাদের পাওয়ার এতটুকু আছে, আমি এখান থেকে চাকরি ছেড়ে দিব। এর চেয়ে কিছু করতে পারবেন? গায়ে হাত দিতে পারবেন? লাঠি দিয়ে পিটাতে পারবেন? বাড়ি দখল করতে পারবেন? সর্বোচ্চ পাওয়ার যদি থাকে আপনাদের যে হুজুর আপনার সামনে জুমা থেকে থাকবেন না, হুজুর আপনার সামনের মাস থেকে থাকবেন না, এর বাইরে কোনো পাওয়ার আছে? আমি এটাকে পাওয়ারে মনে করি না, আমি এটাকে কি পাওয়ারে মনে করি না। সাবধান, কোনো মুসল্লি মসজিদে আসার পরে যদি গীবত করে, গাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিব। আর আমরা এত ভিআইপি মুসল্লি, আমরা উজু করে মসজিদে আসি, নামাজের নিয়ত বাঁধবো, এমন সময় আমরা গীবত করি কি করি না? বলো হুজুর কই, হুজুর কোথায় যায়, কেন যায়? সপ্তাহে দশ দিন থাকে না, সপ্তাহ সাত দিন, কয় দশ দিনে থাকে না, এক সপ্তাহে কয় দিন? সাত দিন। কয় দিন? বলে হুজুরের সপ্তাহে দশ দিনে থাকে না। ঠেলা চোটে শরীরে জোশ চলে, জোশ বা চলে আসে, হুজুরের সপ্তাহে দশ দিনে থাকে না। কিন্তু বোকা জানে না সাত দিনে হয় এক সপ্তাহ। তুমি নামাজের নিয়ত বাঁধবা সমালোচনা করলাম, ফজরের নামাজ ইমামের সমালোচনা করলা, কিন্তু আবার তুমি জোহরের নামাজ ইমামের পিছে একতেদা করলা। বেকুব পাঁচ ওয়াক্ত ইমামের পিছে একতেদা করে, এই বেকুব আবার ইমামের সমালোচনা করে। আমার ইমামের প্রতি ভক্তি নাই, হয় ইমাম ত্যাগ করো নয় নিজে ত্যাগ হয়ে যাও। দুই কথা, ইমামের প্রতি আমার কি নাই? ভক্তি নাই, হয় ইমাম ত্যাগ করো নইলে নিজে ত্যাগ হয়ে যাও। সোজা ভক্তি নাই, নামাজ পড়ো, আবার দোষ তালাশ করবা, আবার বিরোধিতা করবা, না হবে না, তোমার নামাজ হবে না। এই কারণে ভাইরা, আমরা যারা আছি ভাইরা, কষ্ট করে নামাজ পড়ে রোজা রাখি, আমাদের এই রোজাটা যেন বিফলে না যায়, নামাজটা যেন বিফলে না যায়, আমাদের আমলটা যেন বিফলে না যায়। ছোট্ট ছোট্ট কথার কারণে, ছোট্ট ছোট্ট ভুলের কারণে আমি যদি কিয়ামত পর্যন্ত আপনার বিরোধিতা করি, আমার কোনো ফায়দা হবে না। ফায়দা হবে? কোনো ফায়দা হবে? আর আপনি যদি আমার বিরোধিতা করেন, আমার কোনো ফায়দা হবে? আমার কোনো লস হবে? আল্লাহু খায়রুর রাজিকিন, উত্তম রিজিক দাতাকে। আপনারা সব মুসল্লি যদি আমার বিরোধিতা করেন, সর্বোচ্চ আপনাদের পাওয়ার এতটুকু আছে, আমি এখান থেকে চাকরি ছেড়ে দিব। এর চেয়ে কিছু করতে পারবেন? গায়ে হাত দিতে পারবেন? লাঠি দিয়ে পিটাতে পারবেন? বাড়ি দখল করতে পারবেন? সর্বোচ্চ পাওয়ার যদি থাকে আপনাদের যে হুজুর আপনার সামনে জুমা থেকে থাকবেন না, হুজুর আপনার সামনের মাস থেকে থাকবেন না, এর বাইরে কোনো পাওয়ার আছে? আমি এটাকে পাওয়ারে মনে করি না, আমি এটাকে কি পাওয়ারে মনে করি না। সাবধান, কোনো মুসল্লি মসজিদে আসার পরে যদি গীবত করে, গাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিব। এই কারণে ভাইরা, এই সমাজে হয়তো না থাকতে পারে, বিভিন্ন সমাজে এগুলো নিয়ে যত তাপালিং, যত রাজনীতি, যত ক্ষমতা, মসজিদ থেকে বের হলে বাচ্চা পোলা পাইল কি গনে না, আর মসজিদে আসি এমন একটা ভাব নিব মনে হয় যেন ইমাম সাহেবের চাকরি হাতের পকেটে। ইমাম সাহেবের চাকরি কি হাতের পকেট থেকে বার করলে ইমাম সাহেবের চাকরি চলে যাইব না।
এই কারণে ভাইরা, এই আয়াতের উপরে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করে ভাবছি আলোচনা করব, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আলোচনা করতে পারলাম না। সর্বশেষ আয়াতের যে মূল অংশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু, নিজেকে যদি ইমানদার দাবি করো, এক নাম্বার কাজ হলো মানুষকে নিয়ে খারাপ ধারণা করা থেকে বিরত থাকবেন। দুই নাম্বার হচ্ছে গোয়েন্দাগিরি করবে না। তিন নাম্বার হচ্ছে মানুষের বিরুদ্ধে গীবত করবে না। এই তিনটা কথা আমরা মনে রাখবো। কয়টা কথা? এক নাম্বার বলেন অপবাদ, খারাপ ধারণা করবো না। বলেন এক নাম্বার মানুষের বিরুদ্ধে কি করব না? খারাপ ধারণা করব না। দুই নম্বর গোয়েন্দাগিরি করব না। তিন নম্বর গীবত করব না। মনে থাকবে? বলেন এক নম্বর খারাপ ধারণা করব না, কি ধারণা? ভালো ধারণা করব। দুই নম্বর বলেন, মনে নাই? এক নম্বর খারাপ ধারণা, দুই নম্বর গোয়েন্দাগিরি করব না, তিন নম্বর গীবত করব না। বলেন এই জুমার তিনটা সবক আজকে। এক নম্বর খারাপ ধারণা করব না, বলেন এক নম্বর খারাপ ধারণা করব না, দুই নম্বর গোয়েন্দাগিরি করব না, তিন নম্বর গীবত করব না। আবার বলেন এক নম্বর খারাপ ধারণা করব না, গোয়েন্দাগিরি করব না, গীবত করব না। আবার বলেন খারাপ ধারণা করব না, গোয়েন্দাগিরি করব না, গীবত করব না। তিনটা কথা মনে থাকবে? সামনের জুমা সবার কাছ থেকে তিনটা কথা জিজ্ঞেস করব, দাঁড়া করে একজন একজন করে জিজ্ঞেস করব, ঠিক আছে? রাগ করছেন? কথায় কষ্ট পেয়েছেন? নিজ থেকে কথাগুলো বললাম, বানাই বলছি, সরাসরি কোরআন এবং হাদিস থেকে কথাগুলো বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই খারাপ কাজগুলো থেকে বিরত রাখুক, সকল বলি আমিন।